সাড়ে তিনটার কম বাজে না,
চারটে বাজে গেছে।
দেড় ঘন্টা দেরি হলো। ওই যে বক্তৃতা স্নান করে আমার একবারে আসো তো দুই চার দিন। হ্যাঁ, কাল তো বন্ধ।
কালকে যাবো। জয় বাবা, জয় বাবা, জয় জয় জয়।
বাবা পাগলা কি, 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 বাবা পাগলা কি।
জয় বাবা, জয় বাবা।
বাবা পাগলা কে বাবা পাগলা কে বাবা পাগলা কে পাগলি মা কি পাগলি মা কি পাগলি মা কি আনন্দময় মন্দির কি আমতার আনন্দময় মন্দির কি আমতার আনন্দময় মন্দির কি
জয়, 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 জয়,
বাবা পাগলা কি পাগলি মা কি পাগলি মা কি পাগলি মা কি আমতার আনন্দময় মা মন্দির কি আনন্দময় মা আমতার আনন্দময় মা মন্দির কি আমতার আনন্দময় মা মন্দির কি জয় বাবা,
জয়, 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 জয় বাবা, জয় বাবা,
জয় বাবা,
জয় বাবা,
জয় বাবা, বাবা পাগলা কে, বাবা পাগলা কে, বাবা পাগলা কে, পাগলি মা কে, পাগলি মাই কে, পাগলি মাই কে, আমতার আনন্দময় মন্দির কে, আমতার আনন্দময় মন্দির কে, আমতা আনন্দময় মন্দির কে।
জয়, জয়। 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 স্মৃতি রেখে দিই।
ও জনি বের বের যাও জুগার দেন না গাছ কে, পাগলি মাই কে, পাগলি মাই কে, আমতা আনন্দময় মন্দির কে, আমতা আনন্দময় মন্দির কে, আমতা আনন্দময় মন্দির কে, জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
জয়। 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 জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
জয় বাবা,
জয় বাবা,
জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
জয় জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয়
জয় বাবা, জয় বাবা, জয় বাবা। আমতা আনন্দময় মা কে, আমতা আনন্দময় মা কে, বাবার ভবানী মন্দির কাল্লা কে, বাবার ভবানী মন্দির কাল্লা কে, বাবার ভবানী মন্দির কাল্লা কে, জয় বাবা, জয় বাবা।
জয় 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 বাবা, জয় বাবা। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন এই নদীটা ছিল আপনার ধলেশ্বরী শাখা, আপনার বংশাই নদী। এটা অনেক বিশাল আয়তন বড় নদী ছিল, গভীরতা ছিল। আমরা ছোটকালে যখন বাবার মন্দিরে পূজার সময় আপনার মিছিল নিয়ে এখানে জল আনানোর যে পর্বটা ছিল সেখানে আসতাম। এখানে আমরা প্রচুর স্রোত দেখতাম, নতুন জল আসতো, তখন নদীটা ছিল প্রচুর ভরপুর। এখন দেখেন সেটা শুকিয়ে মরুভূমির মতো একবারে হয়ে গেছে। যাই হোক, কালের পরিবর্তন আছেই। আমরা দেখি এখন ভবান মন্দিরের যে ঘটের নতুন জলের যে আনয়নটা, সেটা পর্বটা আমরা দেখি, আপনারা পাশে থাকুন। কালের পরিবর্তনে আজ দেখেন এই নদীর কি অবস্থা। একটু কম ছিল, এখানে অনেক গভীরতা ছিল, এই কম দেখে আমরা অনেক ভয় পেতাম। যাক, এই আনুষ্ঠানিকের যে পানি জল লাগে, ঘটের জল, সেটা নেওয়া হয় এখান থেকেই। আপনারা আমার পাশে থাকুন, দেখুন।
জোকার দেন, জোকার। জয় ভবা, জয় ভবা। ভবা পাগলা পূজার বাৎসরিক ঘটে গঙ্গা জলানের যে পর্ব চলছে এখন, আপনারা দেখুন। এই ভিডিওর মাঝখানে আপনাদের পরিচয় করে দেন যে এই যে হলো ভবার নাতি। এখন যে আমাদের এখানে পূজা সমাপ্ত করে সেটা হলো ইন্ডিয়া ভারত থেকে আসা যে ভবার নাতি।
মন্দিরে ঢোকার আগে মাথায়
প্রতিবারের ন্যায় এবারও পূজা প্রাবণ চলছে ভবার বৈশাখের শেষ শনিবার আমাদের আমতা গ্রামে। সুদূর ভারত থেকে অনেক অতিথিবৃন্দ আসছে এখানে পূজা পরিচালনার মধ্যে করে আমাদের গ্রামেরই কিছু সংখ্যক যুবক। আর এখানে মূল যে ভবার পূজাটা করা হয় সারা বছর যেটা করা হয় সেটা হলো আমাদের এখানে তিননাথ তিননাথ দাস, ও এখানে সবসময় পূজা করে, তিননাথ পাগল বলে পরিচিত আমাদের বন্ধু মানুষ। যাক, পরবর্তীতে এখন ভবার নাতি প্রতি বছর পূজা এসে পূজা পরিচালনা করে।
সবাই যারা যারা জানো গাইবেন। আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান, সুন্দর ভুবনে আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন, তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি আছো তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার।
তুমি আছো অকুলে সাগর,
পাবই পাবই ওগো দেখাটি তোমার ঠাকুর, পাবই পাবই ওগো দেখাটি তোমার।
অভয় পাবই দেখা দিও
জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান, সুন্দর ভুবনে
তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। কোন কালে নহ গো ছাড়া ছাড়ি, তুমি কোনো কালে নহ গো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন তুমি মোর প্রাণ,
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
তুমি
নিয়ম করে প্রতিবার এবছর এখানে যখন গঙ্গা জল আনা হয়, ভবা থাকাকালীন অবস্থায় ভবা গঙ্গা জল নিয়ে এখানে এই দলীয় সঙ্গীতটা গাইতো, মায়ের মায়ের সৌজন্যে এই গানটি গাওয়া হতো। তা অতীতে আমরা দেখেছি যখন তরুণী সাধু এই পরিচালনা করছে, তাও আমরা এভাবেই দেখেছি যখন ছোট ছিলাম। এখন যা হোক কালের পরিবর্তন হয়েছে, ভবার মন্দিরে ভবার নাতি এসে এখন পূজা পরিচালনা করে। ভবার নাতির মুখে আমাদের ভবার গান গেয়ে শোনালো সবার কাছে, দলীয় সঙ্গীত হিসেবে আমরা অংশগ্রহণ করলাম। যা হোক, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে সবসময় থাকবেন। Thank you.